আর সরকারি চাকরি যেটা আপনি বলছিলেন, সেটা একটা কথা আমি বলি প্রসূনদা, মানে ম্যাক্সিমাম লোক যেটা মনে করেন এবং বিশেষ করে অ্যাস্ট্রোলজাররা এই আলোচনাটা করে থাকেন যে তোমার চার্টে রবিটা যদি পাওয়ারফুল থাকে বা রবির পাওয়ার যদি ঠিক থাকে, he or she may got a government job. সেটা স্টেট হবে কি সেন্ট্রাল হবে সেটা রবির পাওয়ারটার ওপর অনেকটা ডিপেন্ড করে, কিছুটা কানেকশানের ওপরও ডিপেন্ড করে। কিন্তু আমি বলবো প্রসূনদা, শুধু রবি না, এই পরীক্ষাগুলোতে সাফল্য পেতে গেলে, সরকারি চাকরি পেতে গেলে রাহুরও একটু ফেভার থাকা দরকার। এটা একটি বিতর্কিত কোয়েশ্চেন, বিতর্কিত। এবার আপনিও জিজ্ঞেস করতে পারেন যে রবি তো এতকাল শুনেছি শ্রীময়ী, রাহুটা কি করে? হুম, রাহু তো শুনিনি, রবি রাহুর গ্রহণযোগ তৈরি করে এবং বাকি সব নষ্ট হয়ে যায় শুনেছি। রাহুটা কি করে না, রাহুটা ছলনাময় গ্রহ, সে তার নানা রকম শেড আছে, কিন্তু রাহুটা করে এই যে আপনি পরীক্ষাটা দিতে বসছেন, যে ক্যান্ডিডেট পরীক্ষা দিতে বসছে সরকারি চাকরি, মানে তাকে এত উত্তেজিত বা এত প্রলোভিত করতে পারে, সে ওই থাকে না নেগেটিভ মার্কিংয়ের শিকার হয়ে যায়। কাজেই রাহুটাকে কন্ট্রোল কিন্তু করিয়ে দেওয়াটা খুব, এবং যাতে তার কাট আপ মার্কস না আসে, তো এই জায়গাগুলো কিন্তু রাহু কিন্তু একটা বড় ভূমিকা নেয়। এবং যেভাবে সীতাকে প্রলোভিত করেছিল, তুমি লক্ষণকে খোঁচাও, সোনার হরিণ আছে ওখানে, হ্যাঁ, সে যুগেও সর্বনাশ হয়েছিল এবং এ যুগে সমস্ত কিছু রেডি আছে, ছেলেটি বা মেয়েটি বুদ্ধিমান এবং পরিশ্রমী, তা সত্ত্বেও তার যদি হরস্কোপে বা তার জোডিয়াকে যদি রাহুর গণ্ডগোল থাকে প্রসূনদা, হওয়া জিনিস কিন্তু এইভাবে ভুলটা হয়ে যায়। এবং নেগেটিভ মার্কিং যদি বেশি হয়, আপনি খুব ভালো জানেন প্রসূনদা, সেক্ষেত্রে কিন্তু তার আর সরকারি চাকরিটি পাওয়া হয় না। সুতরাং not only সান, মানে আপনাদের সেক্ষেত্রে রাহুটার ওপরে ওয়ার্ক করানোটা খুব জরুরি। এবং কলিযুগ হচ্ছে রাহুর প্রভাবাধীন, মানে রাহুই এ যুগে দিতে পারে, মানে বিলাস, ব্যসন, ভোগ এবং এই যে ঝকঝকে ব্যাপারটা, বেটার লিভিং, লাক্সারি, বিদেশ, এই সবকটাই কিন্তু কানেক্ট করে রাহু। কিন্তু শুধু বিদেশি না, রাহু কিন্তু এদেশেও সরকারি চাকরিটা একটা বড় অংশের কারকতা নিয়ে আসে, এটা কিন্তু মাথায় রাখা উচিত।